আমাদের চিন্তা করা উচিত চলেই যখন যাব সারাদিন বুক করি আল্লাহটা কিন্তু ওই আল্লাহ নাম কতটুকু নেই আমার উদ্দেশ্য ছিল ওই আল্লাহকে কতটুকু মানি চব্বিশ ঘন্টা যারটা বুক করি চলে তো যাবো কতটুকু ওই আল্লাহকে না মানি নুন খাই কতটুকু গুন গাই এই চেহারাটা কি করে দেখাবো বলেন ও শ্রমিকরা বলেন এই চেহারাটা কি করে দেখাবো ওইটাই তো আমি দেখাইতেছিলাম কি করে এই চেহারাটা আল্লাহর সামনে দাঁড়া করাবো দাঁড়াইতে তো হবে কোরআন বলে ইলাইনা তুর জামুন আমার কাছে ফিরতে হবে কোরআন তো বলে ও মোলা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে কোরআন তো বলে রাতুস আলুন রানি নাই পায়ে হাত দিয়া বলি কোন আপনাদেরকে খাটো করার জন্য না শ্রমিকরা সারাদিন দিন শ্রম দিয়া যখন বিকালে ফিরে এই ক্লান্তিটা যদি শরীরের ভিতরে বিদ্যুতের পাওয়ার ব্যাংকের মতো জমা থাকত বলেন আপনি কয়দিন জমা রাখতে পারতেন ক্লান্তিটাকে আর কর্মস্থলে কি করে ক্লান্ত না ফিরেন না ক্লান্ত ফিরেন বাঁধতেন চাকরিজীবীও তো ক্লান্ত হ্যাঁ ফিরে আদালতরাও তো ক্লান্ত হ্যাঁ ফিরে দিনের ক্লান্তি রাত্রে যদি গুমের মতো দূর গুমের ভিতরে দূর না করতেন সকালে যদি চাঙ্গা করে না উঠাইতেন আদিস মনে উঠলো বহুত দিন পরে এই জন্য শুনাইতেছে আল্লাহ তো শ্রমিক পেশার মানুষকে বলে আমার তো বিশ্বাস এখানে যারা দাঁড়ানো আছে বসা আছে একজনেরও ঘুমের জন্য ট্যাবলেট লাগে না ঠিক না কারো লাগে হ্যাঁ বিছনায় পিঠ দিতে দেরি ঘুমাইতে দেরি হয় না ঠিক না কিন্তু এই অঞ্চলেই পাওয়া যাবে বহুত মানুষ ঘুমের ট্যাবলেট খাইয়াও ঘুম হয় না আমি তো আগে বলতাম এখন বলা ছেড়া দিছি যে গ্রাম থেকে নিয়ে আসছে বাড়ির পাহারাদার চকিদার হ্যাঁ বড় লোকেরা একে আব্দুল বলে আব্দুল কি বলে আব্দুল বলে গাড়ির গেটে বসায় দিছে রাত্রে চকিদারি করার জন্য ও ভাঙ্গা চেরে গুলশানের মশা বড় বড় মশার কামড় খায় নাক ঘুমাইতেছে আর বাড়ির মালিক এসি চলতেছে দেওয়ালে পর্দা লাগানো জমিনে গালিচা বিছানো ভিতরে পারফিউম ছড়াইতেছে কিন্তু ঘুম আসতেছে না কি করবে সিগারেটের প্যাকেট নিয়ে বাড়িন্দায় পাইচারি করতেছে আর একটার পর একটা জ্বালাইতেছে আর ওর দিকে তাকায় তাকায় দেখতেছে বৈশা বৈশা মশার কামড় খায় দিব্যি ঘুমাইতেছে সকালে ডাকছে আব্দুল এদিগায় কি হলো স্যার সাত্রে দেখলাম তুই ঘুমাইতেছিস স্যার আপনি কোথেকে দেখলেন আমার ঘুম আসতে ছিল না রে আমি বারিন্দায় পাইচারি করতেছিলাম আর তাকায় তাকায় দেখতেছিলাম তুই ঘুমাইতেছিস তো মনে মনে ভাবতেছে ঘুমাইয়াও মজা নিলাম ও বটে আবার মাসের শেষে বেতনও পাব আবার মাসের শেষে কি বেতন আর সার সারা রাত্র আমাকে পাহারাও দিল কিন্তু উইদাউট পে মনে হয় বোঝে মারকে মাসের শেষে কেউ বেতন দিবে না কিন্তু পাহারা দিল কাকে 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 এটা কে করাইছে কে গুম পড়ায় আপনাদেরকে কসম খায় বলে শ্রমিক পেশার মানুষ যখন শ্রম দিয়া বিবি বাল বাচ্চার জন্য শ্রম দিয়া মা বাবার জন্য শ্রম দিয়া যখন ক্লান্ত শরীর নিয়ে বাড়িতে ফিরে মধ্যখানেরটা রাখলাম পরে বলবো যদি ফিরে বিছনায় পিঠ দিতে দেরি আমি ওরে পিট খাবড়ায় ঘুম পাড়াইতে দেরি করি কে ঘুম পাড়ায় বলে শুধু ঘুম পাড়াই না আমি ফেরেশতাদেরকে বলি শ্বাসের মাধ্যমে যখন শ্বাস টানবে তো পিউর অক্সিজেন ভিতরে দিবি আর যখন শ্বাস ছাড়বে শুধু কার্বন ডাই অক্সাইডকে বাহির করবি না সাথে সাথে ক্লান্তিটাকেও বাহির করবি সকালে যেন আমার বন্ধা চাঙ্গা হয়ে ওঠে কি শরীরটা একটা টানা দেন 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 না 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 তারপরে কেমন লাগে কি কালকের মতোই চাঙ্গা ঠিক না সত্য তো কে করে যে আল্লাহ এরকম করে ওই আল্লাহকে কালকে চেহারাটা কি করে দেখাবেন বলেন কতটুকু আল্লাহ আল্লাহ বল কতটুকু আল্লাহর নাম নেই এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবো কালকে যদি মানুষ শুধু কাজ তো মাতৃকুলে দিয়েই দিছিলেন বরং তিনটা বলা যায় তিনটা কাজ করত খোদার কসম ডেলি বিকালে যখন বাড়িতে পারাকতো তো তার পিঠে হাঁট দিয়া বলতো তুই নিスパ সুবহানাল্লাহ ওলামা যদি হাদিস চায় তো কিতাব বলেন হাদিস খুঁজে বের করতে বলেন লেখা আছে হাদিস পুরো বলতেছি আমি হাদিসে কুদসি আল্লাহর বাণী যদি তিনটা কাম করত iman তো মাতৃkule দিয়েই দিছিলাম যদি শুধু একটু ধুরা থাকত ইমানটাকে যদি হারায় না ফেলতো আফসোস আমার এখানেই আরে পয়সা আলারা তো দুনিয়ায় পয়সা পাইলো আমরা কি পাইলাম বলেন কি পাইলেন কি পাইলেন নুন আনতে পান্তা ফুরা যায় পান্তা আনতে নুন ফুরা যায় ঠিক না এক তারিখে পাইলে পঁচিশ তারিখে শেষ হয়ে যায় ঠিক না আরো পাঁচ দিন দোকানওয়ালার গালি শুনে বাকি খাইতে হয় ঠিক না সত্য তো একটা ছোট বাড়ির আশা তো সবার মনেই থাকে ঠিক না আজ পর্যন্ত পূরণ হলো ইটের আশা তো থাকে ঠিক না আজ পর্যন্ত কজন শ্রমিকের পুরা হলো যে খান ইটের বাড়ি তো কি পাইলাম দুনিয়াতে বুঝলাম যারা পাইছে ওরা মনকে বুঝ দিবে দুনিয়াতে পাইছে আপনি আমি কি দিয়া বুঝলি এই জন্যই আমার কথা আমি বুঝাইতে চাইতেছি যদি তিনটা কাজ করতো ইমান্ত মাতৃ কোলে ওটাকে যদি শুধু ধরা রাখতো হারাইতে না দিত দ্বিতীয় পাঁচ অক্ত নামার ছবি করত কিন্তু দেখলে তো আমার আফসোস লাগে চলিত এখান দিয়ে আমি সারা বাংলাদেশে তো ঘুরতে থাকি সারা দুনিয়াই তো ঘুরতে থাকি আমি তো ছিলাম না আপনাদের স্বাধীনতার সময় আমি তো তারিখ দেশ ছাড়ছি আগস্টের আঠারো তারিখ সকাল আমি নামছি আবার দুই তিন দিন পরে চলে গেছি গত মাসের বাইশ তারিখে আমি বাংলাদেশে নামছি আমি তো দুনিয়ায় ঘুরতে থাকি আর দেখতে থাকি আর সোচ আর চোখের পানি ঝরতে থাকি যে কি তুই রুডে যে যাদের জান্নাত বিলকুল হাতের মুঠায় ছিল আপনাদের জান্নাত পাম হাতের মুঠার কাছে মুঠার বিশ্বাস হয় না চলেন একটা হাদিস দিয়ে বুঝাই হায় দুনিয়ায় আর কি ঐক্য জোট ঐক্য জোট তো কেমতের মাঠে হবে হুজুররা বিশ্বাস করে না কি এর ঐক্য জোট আবার ঠিক না ফেরেশতারা যখন গরিবদেরকে ডাকবে যেই গরিব তিন জিনিসকে কমপ্লিট করলো এদেরকে যখন ডাকবে হিসাবের জন্য তো এরা চোখ বড় বড় করে বলবে আইয়ু হিসাব ইনলে না কিসের হিসাব রে তো ফেরেশতারা বলবে আজকে হিসাবের দিন হিসাব হিসাবের দিন আবার কির হিসাব মানি আরো চোখ বড় করবে কিসের হিসাব তো ফেরেশতারা বলবে কেন হিসাব দিবে না কই মাতান আল্লাহু মালা দুনিয়াতে তো পাতি দেনে আবার কি হিসাব পাতি চিনেন চিনেন পাতি পাতি তো দেনে আবার কি হিসাব তো তর্ক বিতর্ক আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করবেন মানহু মা ইয়াকুলুন কাদের সাথে তোমাদের তর্ক বিতর্ক গো আল্লাহ গরীবদের সাথে তো কেন হিসাব নাকি দিবে না কেন দিবে না মাল বলে দেন নাই ভিতরে অনেক জ্বালা খালি গিরিল দেখছে জীবনে খাইতে পারে নাই গিরিল গিরিল দেখছে শুধু পিজা খালি নাম লেখাই দেখছে জীবনে খায়া দেখে নাই করতে খাবে পিজা খেলে সংসার চলবে করতে ঠিক না গিরিল দেখছে সিরিল দেখছে টিক্কা দেখছে শিক্ষা দেখছে বিরানি দেখছে বিরানি দেখছে আরে দুনিয়ার কিছু ভোগ করে আসতে পারে না দিলে বড় চালা এদের আপনি নাকি মাল দেন নাই তো আল্লাহ হাসবে আর বলবে সদা কু এরা সত্য বলছে আল্লাহ শুনায়া বলবে লুখায় বলবে না শুনতে দেরি ঐক্য জোট হইতে দেরি হবে না ঐক্য জোট সর দুনিয়ার গরীবদের ঐক্যজুট হবে আর স্লোগান দিবে আইউ হিসাবিল লানা মা আতান আল্লাহ মালা কিসের হিসাবরে তো দেয় নাই কিসের হিসাবরে মালিক তো দেয় নাই ফেরেশতা বলবে আল সময়টা গরম কি করব আল্লাহ বলবে কাত্তুহুম হুম তাড়াতাড়ি ঢাকো আর লুকাও কেন আল্লাহ

ধনীরা যাইতে দিবে না বলবে আজকে বদলার দিন কই যাও আমাদের বদলা না দিয়া তো ফেরেস তারা লুকাবে আর ডাকবে আল্লাহ বলবে কানে কানে বলে দাও ইন্তালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব তোমাদের হিসাবও ও নাই কিতাব ও নাই সিধা চলো জান্নাতে সুবহানাল্লাহ আরে আরো একটা রয়ে গেছে দুনিয়াওয়ালা খাইছে আমরা খালি দেখছি ঠিক না আল্লাহ বলবে তমাস্তা হু হম সুমিয়া তিয়াম পাঁচশো বৎসর তোমরা চার মাথের একটা খাবে আমি ধনীদেরকে ওয়েটিং রুমে বসায় রাখবো ওয়েটিং রুম চিনেন অপেক্ষার রুমে বসায় রাখবে আর সামনে কাজ দেওয়া থাকবে দেখবে আর গরিবরা একবার রান উঠাবে ওদের দিকে এরকম করবে তারপরে টান দিবে বলবে তোরা দুনিয়াতে খাইছিস দুনিয়াতে যত দামি খাওয়া তত দুর্গন্ধ মানেন আরে মানেন না মনে হয় মানেন না আমারটা মাইনা নেন আজকে যত দামি খাওয়া তত যত সাদা সিদা খাওয়া তত গন্ধ দুনিয়ায় খাইলেও তো গন্ধ হয়ে গেছে দুর্গন্ধ জান্নাতে পাঁচশো বৎসর খাওয়া খাবে বুপে খাবে বুপে বই খোলা বুপে বই খাবে প্রত্যেক আইডেলি সত্তর সত্তর হাজার আইটেম ওরা খাইছে কয়ে আইটেম হ্যাঁ আসল কথা শোনাবো কিতাবে আছে কিতাবে আল্লাহ বলে কামাবি তোরে খাইতে দিব না যারা যত কামায় তত খাওয়া কম বানাবি তোকে বেশি দিন থাকতে দিব না যত সুন্দর বাড়ি না কবর আমাকে দেখাইতে ওই কবর কেউ বাড়ির ভিতরে কবর দিতে রাজি হয় না তৃতীয় তৃতীয় আল্লাহ কয় যত জমাবি সুইস ব্যাংকে তোকে ভোগ করতে দিব না না এটাই সত্য তার পুরো পাঁচশো বছর বসে বিদায় যেটা বলতেছিলাম যদি আজকের এই মজমা শ্রমিক যদি ইমানটাকে ধরে রাখে পাঁচ অক্ত কিন্তু আফসোস তো এখানে যাদের জান্নার হাতের মুঠায় ছিল আল্লাহ ডাকে তারপর আসে বরং উল্টা উক্তি করে আল্লাহ আমাকে দিছে ও যুব ও শ্রমিক পেশার মানুষ রব্বে কাবার কষে আপনি উন্নত পরিবেশে থাকেন না থাকে আপনি উন্নত পরিবেশে থাকেন না বনানি ওলারা থাকে আপনি উন্নত পরিবেশে থাকেন না বাড়িদার ওলারা থাকে আপনি উন্নত পরিবেশে থাকেন না মিন্টু রোডওয়ালারা থাকে আপনি উন্নত পরিবেশে থাকেন না দানমন্ডিয়ালারা উন্নত পরিবেশে থাকে হ্যাঁ রব্বে কাবার কসম ওর গায়ে বৃষ্টি পড়তে দেরি ওর ঠান্ডা লাগতে দেরি হয় না আপনি তো সারা দিন ব্যাঙ্গের মতো ভিজেন আজ পর্যন্ত তো একবারও সর্দি লাগলো না বোঝা গেল আপনার শরীরে অ্যান্টিবডি উঠছে বেশি ওর গায়ে অ্যান্টিবডি কম আপনার গায়ে বেশি আপনি আবার সর্দি কিসের ঠিক না সত্য তো প্রমাণ দিব তাহলে একটু পিছনে যেতে হবে দুই হাজার বিশ যখন করোনা চলতে ছিল লকডাউন ছিল তখন আমাদের তেজগাঁও বস্তিতে জরিপ চালায় দেখা হয়েছে তেজগাঁও বস্তিতে সবার গায়ে অ্যান্টিবডি ছিল রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল পাঁচ সত্তর পার্সেন্ট আর ছিল পঁয়ষট্টি পার্সেন্ট বেশি কাদের কাদের কিন্তু যুক্তি কি বলে যুক্তি কি বলে গুলশানাদের ঠিক না বাড়ি গাড়ি বাংলো সাংলো পরিবেশ সবই তো ওর অনুকূলে ঠিক না কিন্তু তারপর ওর এন্টিবডি কম কেন আফসোস এইখানেই তো আমার যাওয়া ডাকে তারপর তো এরা আসে না কয়জন নামাজ পড়তে আসে কে ডাকে কে ডাকে কে ডাকে শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো ডাকে না আল্লাহর সাথে সাথে তো রহমানও ডাকে রহিমও ডাকে মালিকও ডাকে উদ্দুসও ডাকে سلام و داكي مؤمن و داكي محيمن داكي عزيز و داكي جبار و داكي متكبر الخالق البارئ المصور الغفار القفار وخاب الرساق الفتاح العليم قابض الباسط الخافض الرافع المؤس المدل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الحكيم الودود المجيد البائث الشهيد الحق وكيل القوي المتين ولي الحميد المقصي المبدي المعيد المحيي المميت الحج القيوم الواجد المجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافضل الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجانب

দ্বিতীয়টা ছিল নামাজ পড় তৃতীয়টা ছিল রোজা রাজ হজার জাকাত তো নাই হায় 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 কিন্তু আফসোস আফসোস মনে হয় যেন আমার সমাজের শ্রমিক পেশার মানুষগুলোই আল্লাহর থেকে দূরে বেশি পায়ে হাত দিয়া বলি আমার কথা শেষ আসেন যদি বুঝে আসা থাকে চলে যেতে হবে আল্লাহর কাছে এই চেহারা দেখাইতে হবে এক একটা নিয়ামত আল্লাহ জিজ্ঞাসা করবে আর হিসাব কিতাব দিতে হবে আলহামদুলিল্লাহ সোম্মা আলহামদুলিল্লাহ এককা দেখা শেষ করতেছে ডনাট্য ব্যক্তিরা যে সমস্ত রোগে আক্রান্ত আলহামদুলিল্লাহ গরিবরা খুব কম মাত্রায় ওই রোগে আক্রান্ত ঠিক না বড় বড় হাসপাতাল গুলো কি আপনাদেরকে দিয়ে চলে না সময়ও তো আপনারা হাসপাতালে যান নাই গেছেন হ্যাঁ আপনাদের দৌড় কতটুক পর্যন্ত ফার্মেসিতে যান আর যা বলেন কেমন কেমন জানি লাগে ও দুইটা ট্যাবলেট দিয়া দেয় দশ টাকা রাইখা দেয় খাইয়া পরের দিন চাঙ্গা কি আপনাকে চাঙ্গা করলো কে ওই আল্লাহকে মুখটা কি করে দেখা দেয় যদি তিনটা জিনিস না করতে পারেন তিনটা জিনিস করলো খোদার কসম যার এই তিন জিনিস ঠিক আছে ইমানকে হেফাজত করলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো রমজান আসলে রোজা রাখলো ওই গরিব নরনারী শ্রম দিয়া যখন ঘরে ঘরে কাজ করা যখন বিকালে শেষ করবে কাজ শেষ হইতে দেরি সে নিষ্পের চাদর করতে দেরি পুরুষ ঘরে দেরি হবে না সে পারবেন পারবেন তিনটা কিন্তু সাথে সাথে আরেকটাও করতে হবে আজকে অতীতের থেকে মনের থেকা অতীতের জন্য তবা করতে হবে পারবেন পাক্কা তাইলে বইলা দেন আল্লাহ প্রথম আকাশে ডাকতেছে বইলা দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আরে বলেন না আমাদের তবা কবুল করেন আমাদের গুনা মাফ করে দেন আল্লাহ আমরা তিন জিনিসকে হেফাজত করে নামাজ আজকের থেকে নামাজ ছাড়বেন না তো তিনটা হেফাজতে সহজ পদ্ধতি শিখাই দিতেছি সহজে হেফাজত করতে পারবেন কিভাবে যদি আলেম ওলামা আল্লাহ সাথে আপনাদের ঘনিষ্ঠতা যত বেশি হবে তত বেশি এই তিন জিনিস আপনার সুরক্ষিত এই জন্য আমি বইলা বেড়াই সারা দুনিয়াতে বলি এখানে না আমি অহংকার করে বলতেছিলাম না একশো তিনটা দেশ দেখা শেষ আমার সাতটা মহাদেশ দেখা শেষ দুনিয়ার কোন উন্নত দেশ নাই আমি দেখি নাই একটা শুধু বাকি আছে নিউজিল্যান্ড অচিরি যাব আশা আছে যদি আল্লাহ নিয়ে যায় একটা দেশই বাকি আছে এই জন্য আমি বলতেছি বাংলাদেশের মতো সুযোগ আলেম ওলাম আল্লাহ দুনিয়ার কোথাও আল্লাহ বলে হয় বাংলাদেশের মানুষকে খুব ভালোবাসে এজন্য জন্য সুরক্ষাকারীদেরকে আল্লাহ পায়ের কিনার কাছে কাছে আপনাদেরকে পায়ে হাত দিয়া বলবো আল্লাহ সাথে হবে পাক্কা সত্য আমার নামান আবার ভুলে কখনো আঙ্গুল উঠে দিয়ে না সঙ্গে হতে পারেন না আপত্তি নাই কিন্তু কোনদিন কোন আলেম ওলামা আল্লাহ আল্লাহর উপরে আঙ্গুল উঠে আঙ্গুল উঠেন না হতে পারে দুনিয়া তো প্রতিশোধ নিতে পারে আল্লাহ এরকম হাজারো কাহিনী আপনাকে আমি শুনাইতে পারবো ইতিহাসের পাতা থেকে আল্লাহ দুনিয়াতে প্রতিশোধ নিয়ে আনিছেন আবার শুধু দুনিয়ায় না আখেরাত নিবে আখেরাত প্রতিশোধ নিবে আপনি পাশে যেয়ে দাঁড়াইতে পারবেন না আপনি বলতে পারবেন না আমাদের জন্য সুপারিশ করেন আলেম চাইলেও পারবে না করেনা পিছনে আঙ্গুল উঠা যাবে আল্লাহ দেখায় দিবে আঙ্গুল উঠাইছিল এর ব্যাপারে সুপারিশ গ্রহণযোগ্য হবে না যদি আঙ্গুল না উঠান তাহলে আলেমরা আপনাদেরকে থুইয়া জান্নাতে যাবে না না এই আলেম আলেমরা যাবেনা আমার কাছে প্রমাণ আছে এই জন্য আমি বলি আলেমদের সঙ্গে থাকবো ঠিক আছে